আসসালামু আলাইকুম। আইনের ধারাবাহিক আলোচনার আজকের এ পর্বে আমি Advocate Sheikh Asif, advocate, Dhaka জজ কোর্ট। আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা বা আলোকপাত করব সেটি হচ্ছে, একটি বাবা কিংবা মায়ের রেখে যাওয়া সম্পত্তিতে তার ছেলেরও যেমন অধিকার আছে উত্তরাধিকার সূত্রে, মেয়েরও তেমনিভাবে উত্তরাধিকার সূত্রে অধিকার আছে। তো আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে, কোনো ভাই যদি তার বাবা কিংবা মায়ের সম্পত্তি থেকে তার বোনকে বঞ্চিত করে, তাহলে বোনের করণীয় কি? মূলত বোনেরা বাবা কিংবা মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হলে ভাইদের দ্বারা কি করণীয়? এই ক্ষেত্রে আমাদের স্টেপ বাই স্টেপ আগাতে হবে। কীরকম? যেরকম আমাদের মামলা করার পূর্বে কোর্ট সবসময় চায় একটা pre trial, pre court proceeding একটা ট্রায়াল, যেটা কিনা আমরা in a bigger sense trial বলবো না, এটা বলবো যে আমরা একটা সালিসি মাধ্যম। প্রথমে আমরা সমাজের যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, পৌর মেয়র কিংবা স্থানীয় যারা পরিবারের সিনিয়র সিটিজেন আছেন, অন্যান্য চাচা, মামা, খালু, দাদা, দাদি, এদেরকে নিয়ে সাধারণত পারিবারিকভাবে কিংবা সেটা সম্ভব না হলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিগণ যারা আছেন তাদের মাধ্যমে আমরা চেষ্টা করব সমস্যাটির সমাধান করার জন্য। তারপরে যদি দেখা যায় যে এটির সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে আমাদের নিকটস্থ বা আমাদের পরিচিত কোনো ভালো আইনজীবী দিয়ে আমরা লিগ্যাল নোটিশ করে এই বিষয়টি যে আমরা আইনি বিষয়ে আগাতে যাচ্ছি সে বিষয়ে আমরা অবগত করব অপর পার্টিকে, তার মানে ভাইদেরকে। এরপরে হচ্ছে যে এরপরেও যদি দেখা যাচ্ছে যে নির্দিষ্ট যে পরিমাণ সম্পত্তির ভাগ বা ভাগিদার হওয়ার অধিকার রাখে বোনরা, সেখানেও তাদেরকে তখনও even after sending the legal notice তাদেরকে বঞ্চিত করা হচ্ছে, সেক্ষেত্রে পরবর্তীতে তারা একটি বাটোয়ারা মামলা করতে পারে। তবে এই বাটোয়ারা মামলা করার পূর্বেও আরও একটি প্রসেস আছে যে আপনি যদি কোনো পৌরসভার অধীনে হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সংশ্লিষ্ট পৌরসভা অথবা সিটি কর্পোরেশনকে একটি চিঠি দিয়ে বা একটি দরখাস্ত দিয়ে আপনি জানাতে পারেন যে আপনার ভাগের যতটুকু জায়গা আছে সেই জায়গাটুকু আপনাকে পরিমাপ করে দিয়ে যেন আপনাকে নির্দিষ্ট করে চৌহদ্দি করে দেয়। এরপরে যদি এভাবে যদি মনে হচ্ছে যে গণ্ডগোলের সৃষ্টি হচ্ছে কিংবা শেষ হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি লিগ্যাল নোটিশ এবং তারপরে বাটোয়ারা একটি মামলার মাধ্যমে কোর্টকে অবগত করতে পারেন যে সে বোন আসলে কতটুকু সম্পত্তির উত্তরাধিকারী হয়েছেন, ভাই কতটুকু সম্পত্তির উত্তরাধিকারী হয়েছেন এবং এই ক্ষেত্রে দখল বুঝিয়ে দেওয়ার কাজটাও কিন্তু কোর্ট ডিক্রি জারির মাধ্যমে, ডিক্রি জারির আবেদনের মাধ্যমে করে থাকে। সুতরাং বোনদেরকে ভাইদের কখনো উচিত হবে না তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করা, কেননা দেশে প্রপার ল রয়েছে, ল এনফোর্স এজেন্সি রয়েছে। এই ক্ষেত্রে একজনের সম্পত্তি আরেকজন যদি বিচক্ষণ হয় এবং দায়িত্বশীল হয়, সুনাগরিক হয়, সেক্ষেত্রে বঞ্চিত করার সুযোগ নেই। বরঞ্চ আপনি এটুকু করতে পারেন, আপনার বোনকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে তার সম্পত্তি বা তার প্রপার্টি যতটুকু আছে, সেক্ষেত্রে আপনি যদি আপনার বোনের কাছ থেকে কিছু প্রপার্টি দাবি করে রিকোয়েস্ট করে নিতে পারেন, সেটি ভিন্ন কথা। তবে এটি কখনোই চিন্তা করা উচিত হবে না। আমাদের আইনগতভাবে হোক, আমাদের ইহলোক কিংবা পরলৌকিকভাবেই হোক না কেন, এই জিনিসটা থেকে আমরা বিরত থাকব। আমরা সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।